لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী গোসাঙ্গিরি বায়তুস সালাম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই ইসলাহি জোট এর মধ্যে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, তালেবান এজাম, বেরাদারান ইসলাম, প্রথমে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। চারিদিকে প্রতিকূল অবস্থা, তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু থেকে হেফাজত করে এই মুবারক মজলিসে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত অনেক মূল্যবান নসিহত হয়েছে। আমার পূর্বে বক্তপুরের যে সন্তান, উনি আমাদের প্রবীণ, আমাদের মুরব্বীদের মধ্যে একজন, উনি নসিহত করেছেন। সামনেও বড় বড় ওলামায়ে কেরাম আগত, তারা নসিহত করবেন। অল্প সময় আপনাদের থেকে দোয়া নেওয়ার উদ্দেশ্যে হাজির হয়েছি। আমরা সবাই ইহকাল পরকাল সবাই জীবনটা দামি বানাইতে চায়। যে সংসদে আছে সেও মেহনত করতেছে জীবনটা দামি বানানোর জন্য। যে সচিবালয়ে আছে সেও মেহনত করতেছে জীবনটা দামি বানানোর জন্য। যে ব্যবসা কেন্দ্রে আছে সেও মেহনত করতেছে জীবনটা দামি বানানোর জন্য। যে শিক্ষাঙ্গনে আছে সেও মেহনত করতেছে জীবনটা দামি বানানোর জন্য। যে বিলখালে মেহনত করতেছে, ঘাম ঝরাইতেছে, সেও মেহনত করতেছে জীবনটা দামি বানানোর জন্য। কিন্তু এই জীবনের মূল্যায়ন, এই জীবনের দামি, এই জীবনের কিমত, এই জীবনের সম্মান দেনেওয়ালা একমাত্র কে? আল্লাহ। লা ইলাহা তিনি আমাদের সবকিছুর মালিক। অতএব আমরা যদি আমাদের জীবনকে দামি বানাতে চাই, তাহলে আমাদের প্রধান কাজ হবে যে যিনি এই সম্মানের মালিক তার সঙ্গে সম্পর্ক করা। তার সঙ্গে যে যত বেশি গভীর সম্পর্ক স্থাপন করবে সে আল্লাহর নিকট তত দামি হবে। আর যে আল্লাহর রহমত থেকে, সম্পর্ক থেকে বিচ্ছিন্ন দূরে থাকবে, সে যতই কিছু করুক সে বেদামি হবে, তার ইহকাল পরকাল ধ্বংস হবে, কবর খারাপ হবে, আখিরাত খারাপ হবে, মিলিয়ন মিলিয়ন বছর জাহান্নামে যেতে।
নাউজুবিল্লাহ।
সেজন্য আমাদের প্রধান কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক করা। যারা এই কথা বুঝেছেন তারা আল্লাহর দরবারে সেটার জন্য দোয়া করেছেন। মোহাব্বত মে তেরে মিটা দে খুদায়া, তেরে দর সে হামকো লাগা দে খুদায়া। হে আল্লাহ, আমার মোহাব্বত, আপনার মোহাব্বতের মধ্যে আমার জীবনকে বিলীন করার জন্য তৌফিক দেন, আমাকে দয়া করে দুনিয়ার সব কিছু থেকে ফারেক করে আপনার দরবারে উপস্থিত বানাবেন। সুবহানাল্লাহ। তারা বুঝেছেন ওই ব্যক্তি দামি হবে যে আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছে। আমরাও সবাই আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক করার জন্য চাই নাকি চাই না? এই যে মাদ্রাসা আছে ভর্তি হইলাম, রাত দিন মেহনত করতেছি, কেউ দৌড়া পড়ার পর আবার তাখাসসুসে আসে ভর্তি হইলাম, এগুলার উদ্দেশ্য কি? এগুলার মেইন উদ্দেশ্য হলো আল্লাহ পাকের সঙ্গে কিভাবে গভীর সম্পর্ক করা যাবে, আল্লাহর খাস বান্দা কিভাবে হবে, সেটাই উদ্দেশ্য। এই ফরাফরের উদ্দেশ্য সেটাই। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুনু রাব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। হে আমার কিতাবের তালেব, হে আমার কিতাবের মুআল্লিম, মুদাররিস, দুটো গ্রুপকে আল্লাহ পাক সম্বোধন করে বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব, হে আমার কিতাবের যারা মুদাররিস মুআল্লিম যারা তালিম দিতেছ, হে আমার কিতাবের যারা তালিব ইলম যারা কোরআনকে পড়তেছ, বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন, তোমাদের এই তালিম এবং পড়া, এই তালিম এবং অধ্যয়ন, এই তালিম এবং কিতাব মুতালা করা, এটার উদ্দেশ্য একমাত্র কি? কুনু রব্বানিয়িন, তোমরা আমি রব্বুল আলামিন ওয়ালা হয়ে যাও, তোমরা রব্বানি আল্লাহ ওয়ালা হয়ে যাও। সুবহানাল্লাহ।
তাহলে এই এলেমের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক। এখন আল্লাহর সঙ্গে যে সম্পর্ক করে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায়, আল্লাহ পাকের ভাষায় তাকে ওলি বলা হয়। তাকে কি বলা হয়? আমাদের দেশেও যারা আল্লাহর বান্দা আমরা মনে করি তাদেরকে আমরা ওলি বলি। আচ্ছা, এ বড় আল্লাহর ওলি, এ বড় আল্লাহর খাস ওলি, এরকম বলি। এ আল্লাহর ওলি হবে যে কারা? যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক। ওলির মানে হচ্ছে দোস্ত। যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করছে তারা আল্লাহর দোস্ত হয়ে যায়, বন্ধু হয়ে যায়। এবার আল্লাহর দোস্তদের জন্য আল্লাহ পাক কি সুসংবাদ দিয়েছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ আমার বান্দারা শোনো, কোন রকম তুমি আমার দোস্ত হইতে পারো কিনা দেখো, আমার সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে পারো কিনা দেখো, আমার খাস বন্ধু হইতে পারে কিনা দেখো। যদি কোন রকম আমার বন্ধুর লিস্টের মধ্যে নামটা উঠাইতে পারো তাহলে তোমার জন্য সুসংবাদ, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সামনে ভবিষ্যৎ জীবনের জন্য তোমার কোনো খৌফ নেই, ভয় নেই, আর ইহকালের মধ্যে তোমার জন্য কোনো পেরেশানি নাই। সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার সঙ্গে সম্পর্ক, দুনিয়ার কোনো পেরেশানি তোমাকে গ্রাস করতে পারবে না, দুনিয়ার সংসারের পেরেশানি তোমাকে গ্রাস করতে পারবে না, সমাজের পেরেশানি তোমাকে গ্রাস করতে পারবে না, এলাকার পেরেশানি তোমাকে গ্রাস করতে পারবে না, রাজনীতি পেরেশানি তোমাকে গ্রাস করতে পারবে না, ব্যবসায়িক পেরেশানি তোমাকে গ্রাস করতে পারবে না, চাকরিজীবী তুমি চাকরির পেরেশানি তোমাকে গ্রাস করতে পারবে না। ওয়ালা হুম ইয়াহজানুন লা খাউফুন আলাইহিম। এবং মৃত্যুর পর যে পেরেশানিগুলি আছে সামনে, ভয়াবহ পেরেশানি, ভয়াবহ কঠিন ঘাটি তুমি পাড়ি দিতে হবে। এই কঠিন ঘাটির মধ্যে পাড়ি দেওয়া বড় ভয়াবহ অবস্থা, ভয়াবহ বিষয়। এই কঠিন ঘাটি পাড়ি দেওয়ার মধ্যে তোমার জন্য কোনো ভয় নাই, আমি রব্বুল আলামিন তোমার সাথে হয়ে থাকবো। সুবহানাল্লাহ। লা খাউফুন আলাইহিম লা হুম ইয়াহজানুন, দুনিয়ার জন্য, লা খাউফুন আলাইহিম আখিরাতের জন্য। আখিরাতের মধ্যে চারটি ঘাটি আছে। এক নম্বর হলো মৃত্যু, দ্বিতীয় নম্বর হচ্ছে কবর, তৃতীয় নম্বর হচ্ছে হাসর, চতুর্থ নম্বর ফুলসিরাত। একটার থেকে একটা কঠিন। আল্লাহ পাক বলেন, লা খাউফুন তোমার জন্য এই চার ঘাটির মধ্যে কোনো পেরেশানি নাই। অনেক ভয়ের জায়গা, অনেক ভয়ের জায়গা। কিন্তু যদি আমার সঙ্গে হটলাইন করো, আমার সঙ্গে দোস্তি স্থাপন করো, আমার সঙ্গে বন্ধুত্ব করো, তাহলে আমি রব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছি, এই চারটি ঘাটির মধ্যে তোমার জন্য কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে কোনো পেরেশানি নাই, আখিরাতের মধ্যে কোনো কি নেই, ভয় নেই। কার জন্য? যে বাস্তব আল্লাহর দোস্ত হইতে পারবে, আল্লাহর ওলি হইতে পারবে। এখন আল্লাহর ওলির মাপকাঠি কি? এই আমাদের দেশের মধ্যে আমরা বড় ভুলের মধ্যে আছি। আমরা আল্লাহর ওলির মাপকাঠি বানিয়েছি যে অলৌকিকতা। অলৌকিক কোনো ঘটনা কেউ দেখাইতে পারলে তাকে আমরা আল্লাহর ওলি মনে করি। এটা আমাদের দেশের একটা কালচার, কি জন্য জানি না। কেউ হাওয়ার উপর উঠছে, হয়তো এ বড় আল্লাহর ওলি, নামাজ না পড়ল। কেউ পানির উপর মশাল্লা বিষয়ে দাঁড়াইছে, হয়তো এ বড় আল্লাহর ওলি। আজকে থেকে 25-30 বছর আগের ঘটনা। এক ব্যক্তি আমাদের মুরগির ফার্ম ছিল, এখানে একজন ব্যক্তি চাকরি করত। সে বাঁশখালীর মৌসুম আলিয়ার দরবারে একজন ওলির কথা বলছে, হয়তো বড় আল্লাহর ওলি। আমি বলছি কেমনে? হয় যে শুধু রাত দিন হয় যায় জামা পরে না, শুধু লুঙ্গি পরে থাকে, রাত দিন শীতকাল গরমকাল সবসময় জামা খোলা, শরীর খালি থাকে, আর বারবার হুমি ওষুধ খায়, সবসময় হুমি ওষুধ খায়। আর রাত দিন কেমনে হয় এরকম কাপড় ছাড়া থাকে, অবশ্যই সে আল্লাহর ওলি, আর না হলে এরকম খালি গায়ে রাত দিন কেমনে থাকে? নাউজুবিল্লাহ। দেখছেন এখানে আমাদের দেশে আল্লাহর ওলির মাপকাঠি বানাইছে যে আজগবি আজগবি, ওই মানে অলৌকিক আজগবি কিছু পাওয়া গেলে তাকে আল্লাহর ওলি মনে করে। এটা আমাদের বড় ভুল। আল্লাহর ওলির পরিচয় আল্লাহ দিয়েছেন। যে আয়াতটা বললাম, আল্লাহর ওলির পরিচয় দিয়েছেন। আল্লাহ পাক বলেন, একটা প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্ক করতে হলে অনেক কষ্ট করতে হয়। এই বান্দা আমার সঙ্গে সম্পর্ক করো, তুমি আমার ওলি হয়ে যাবে, দুনিয়াতে কোনো পেরেশানি গ্রাস করবে না, আখিরাতের মধ্যে কোনো ভয় থাকবে না, যদি আল্লাহর ওলি হতে পারো। হয়তো ওলি হওয়ার জন্য টাকা পয়সা খরচ করতে হবে, বাড়িঘর ছাড়তে হবে না, ব্যবসায়ী ব্যবসা ছাড়তে হবে না, চাকরিজীবী চাকরি ছাড়তে হবে না, ব্যাংক ব্যালেন্সওয়ালা ব্যাংক ব্যালেন্স ছাড়ে চলে যেতে হবে না, আটটালিকাওয়ালা আটটালিকা ছেড়ে চলে যেতে হবে না, গৃহস্থীওয়ালা গৃহস্থী ছাড়তে হবে না, প্রশাসনের লোক প্রশাসনের কাজ ছেড়ে চলে যেতে হবে না, মন্ত্রীওয়ালা গদি ছাড়তে হবে না, অফিসারওয়ালা অফিসগিরি ছাড়তে হবে না। হয় যদি দুটি কাজ করতে পারো, জীবনের মধ্যে যদি দুইটি কাজ নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো, তাহলে আমি তোমার জন্য ডিক্লার দিয়ে দিলাম, তুমি আমার দোস্ত, তুমি আমার ওলি। সুবহানাল্লাহ। কয়টি কাজ? এখন দুইটি কাজ, এগুলো যার মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক বলছে সে আল্লাহর ওলি। আমরা এই দুইটি কাজ সংক্ষিপ্ত আকারে বলা হবে। যদি আমাদের মধ্যে এই দুইটি কাজ সিফত না থাকে, তাহলে আমরা জীবনের মধ্যে ফিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আর যদি এই দুইটি গুণ থাকে তাহলে আল্লাহর দরবারে শুকর আদায় করবো, মৃত্যু পর্যন্ত এই দুইটি গুণ আমার মধ্যে যেন নিয়ে মৃত্যু পর্যন্ত এই দুইটি গুণের উপর জীবন যাপন করে যেন যেতে পারি, সেই চেষ্টা চালিয়ে যেতে হবে। তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য কয়টি গুণ নাকি অলৌকিক ঘটনা? আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটি গুণ। এক নম্বর, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর হলো তুমি ইমানদার হয়ে যাও, তোমার কলবের মধ্যে ঈমান ঢুকাই ফেলো, তোমার কলবের মধ্যে ঈমানটা ঢুকাও। বাস্তব ঈমান যদি তুমি ঢুকাইতে পারো, আমি রব্বুল আলামিন তোমার জন্য স্বীকৃতি দিচ্ছি, সার্টিফিকেট দিচ্ছি। আমার আরশ থেকে এই সার্টিফিকেট তোমার কাছে আমার জিবরাইল ফেরেশতার মাধ্যমে, আমার হাবিবের মাধ্যমে তোমার কাছে পৌঁছাই দিয়েছি। যদি ইমানদার হইতে পারো, ঈমান যদি তোমার দিলের মধ্যে ঢুকাইতে পারো, আমি রব্বুল আলামিন সার্টিফিকেট দিচ্ছি, তুমি আমার খাস দোস্ত, তুমি আমার বন্ধু, তোমার জন্য কোনো ভয় নাই, পেরেশানি নাই। সুবহানাল্লাহ। এবার আমরা চিন্তা করতে হবে, আমি তো অনেক কিছু অর্জন করলাম, ইমানদার হইতে পেরেছি, হ্যাঁ ইমান আমার মধ্যে অর্জন হয়েছে কিনা? আমি নানুপুরি, আমি হাটহাজারী, আমি আটরশি, আমি দিওয়ানবাগি, আমি সরমুনাই, আমি অমুক, আমি তমুক, আমি মারফতপন্থী, আমি হাকিকতপন্থী, আমি তরিকতপন্থী, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নমণি, আমি অমুক, আমি তমুক, কিন্তু মুমিন হইতে পারলাম কিনা? দাবি তো অনেক, কিন্তু মুমিন হইতে পারলাম কিনা? আল্লাহ পাকের দরবারে কোনো দাবি চলবে না। আমি অমুক সাহেব তমুক সাহেবের দরবারে দাবি চলবে না, এই দাবি সব ফানা হয়ে যাবে, একমাত্র থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্য সব দাবি ফানা হয়ে যাবে। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাবি নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি যদি মুমিন হয়ে মুসলমান হয়ে আসতে পারো, তোমার জন্য সব পথ খোলা। আমি হাজার হাজার ফেরেশতা দিয়ে তোমাকে সংবর্ধনা দিয়ে আমার দরবারে নিয়ে আসবো, তোমার সঙ্গে আমি রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। সেই জন্য চলেন না এরা, আমরা ঈমান, এই ঈমান সিফতটা অর্জন করার জন্য চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ। সব কিছু হয়ে যাবে, ইমানদার হইতে পারলাম না, আমি বড় হতভাগা, আমি অনেক কিছু হয়েছি, এগুলো সব ফানা হয়ে যাবে। আল্লাহর আরেফ বলেন, হুসন সুরজ চন্দ্র রোজা खैर फना हो जाएगा, जिस्म तेरा नाज है वो खाक में मिल जाएगा। তোমার সভাপতিগিরি মাটির মধ্যে মিশে যাবে, তোমার মন্ত্রিত্বগিরি মাটির মধ্যে মিশে যাবে, তোমার শাহ সাহেবগিরি মাটির মধ্যে মিশে যাবে, তোমার মুফতিগিরি মুহাদ্দিসগিরি, তোমার অমুক তমুক সবগুলো মিটে যাবে। একমাত্র থাকবে যে কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একমাত্র থাকবে যে ঈমান। সেই জন্য ভাইরা, আমি সবকিছু হইলাম, ইয়ো তো শেখ সুদি জাহেদ সুদি দানিশমন্দ এই জুমলা সুদি বলে মুমিন না সুদি বলে মুসলমান সুদি, সবকিছু হইলাম, মুমিন হইতে পারলাম না, আমার মতো হতভাগা দুনিয়ার মধ্যে কেউ নেই। আর যদি এমন হয় আমাকে দুনিয়ার কেউ চিনে না, সমাজের মধ্যে আমার গণনা নাই, আমাকে কেউ মূল্যায়ন করে না, আমাকে কেউ চিনে না, কিন্তু আমি ইমানদার হতে পারলাম, আল্লাহ পাকে বলে, যা বান্দা, তোকে কেউ না চিনুক, আমি তোমার মালিক রব্বুল আলামিন তোমাকে চিনি, তোমার মৃত্যুর জন্য আমি অপেক্ষা করি, তোমার মৃত্যুর সাথে সাথে তোমাকে সংবর্ধনা দিয়ে আমার দরবারে নিয়ে আসবো, ইল্লিনের মধ্যে নিয়ে আসবো, তোমার সঙ্গে আমার সঙ্গে সাক্ষাৎ হবে। সেই জন্য ভাইরা চলেন, ইমান বড় বহু বড় দৌলত। আল্লাহ পাক জায়গা বাজার ঘোষণা দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, যে ইমানদার হয়েছে সে কামিয়াব। তা আমি চিন্তা করতে হবে ইমানদার হইতে পারছি কি? ইমানদার কেন হবে? ইমান কিসের না? ইমানের 6টি রুকুন আছে। কয়টি রুকুন? হাদিসে জিবরিল, যেটাকে হাদিসে উম্মুস সুন্নাহ বলা হয়, উপাধি আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এটার উপাধি দিয়েছেন হাদিসে উম্মুস সুন্নাহ। এই হাদিসে জিবরিলের মধ্যে জিবরিল আলাইহিস সালাম আসিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান কোন জিনিসের নাম?
বড় বড় টেক ফালাইলাম খাজা সাহেবের নামে, এটা কি ইমান, এটার দ্বারা কি ইমানদারি হবে কিনা? জশ্ন জুলুস করলাম, এটার নাম কি ইমান কিনা? ফাগরি আবা খাবা সবকিছু লাগাইয়া বড় শাহ সাহেব হয়ে বসে দেখলাম, এটার নাম ইমানদারি কিনা? এগুলো আমরা মনে করি, সেই জন্য বলতেছি আর কি। জিবরাইল ইসলাম জিজ্ঞাসা করতেন, আমরা যে এগুলো মনে করি, আমরা যে এগুলো নিয়ে সন্দেহ পোষণ করি, সেই জন্য জিবরাইল ইসলাম জিজ্ঞাসা করে উম্মতকে খোলাসা করে দেওয়ার জন্য রসুলের ভাষা দিয়ে, রসুলের ভাষ্য দিয়ে উম্মতকে ইমান কি জিনিস জানাই দেওয়ার জন্য হযরত জিবরাইল ইসলাম জিজ্ঞাসা করলেন, মাল ইমান, ইমান কোন জিনিসের নাম? তসবিহ একটা নিয়ে বললাম, নামাজের সঙ্গে সম্পর্ক নাই, গলার মধ্যে বড় বড় তসবিহ দিয়ে জড়াও জড়াও চুল বানাইয়া ঘুরলাম, এটার নাম ইমানদারি কিনা? আছে না নাই? অনেকে এটাকে ইমানদারি মনে করতেছে, আবার খাঁটি ইমানদারও বলে। হ্যাঁ, ওর দরজা কতটুকু পৌঁছছে কেউ জানে না, এত উঁচু দরজা, সে সেই জন্য কার কথা বলতে পারে না, দুনিয়ার হুঁশ নাই, জড়াও জড়াও চুল, সারা শরীর ময়লা, হ্যাঁ, নাপাক নিয়ে চলতেছে। এ কোন দরজায় চলে গেছে, ইমানের কত দরজায় পৌঁছেছে, আমরা মনে করি, আমরা জানি না। তা আল্লাহ নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য ইমানের সংজ্ঞা দিচ্ছে। এগুলো সব আমাদের ভুল। ইমান কোন জিনিসের নাম? আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তাহলে ঈমানের ছয়টি শাখা, কয়টি শাখা? ছয়টি রুকুন, শাখা অনেক। আল ঈমান বিজু ওয়া সাবউনা শুবা, ঈমানের শাখা 70-এর উপরে, শত শত শাখা আছে। তো রুকন হইল কয়টি? ছয়টি। এক নম্বর হচ্ছে ঈমান বিল্লাহ, আল্লাহর উপর পূর্ণ আস্থা স্থাপন করা। আমার আল্লাহ, আমার মালিক আল্লাহ, আমার খালেক আল্লাহ, লাভ লোকসানের মালিক আল্লাহ, সুখ দুঃখের মালিক আল্লাহ, শান্তি অশান্তির মালিক আল্লাহ, আমার সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। এক নম্বর ঈমান বিল্লাহ, দুই নম্বর ঈমান বিল মালাইকা, তিন নম্বর ঈমান বিল রসুল, চার নম্বর ঈমান বিল কিতাব, পাঁচ নম্বর ঈমান বিল কদর খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, ছয় নম্বর ঈমান বিল ইয়াউমিল আখির, যেটাকে ওয়াল বাসি বাদাল মউত যেটাকে বলে। এই ছয়টি হইল ঈমানের রুকন। এই ছয়টির মধ্যে অনেক শাখা রয়েছে। এখন আমি ঈমানদার বলি, আমার মধ্যে এই শাখাগুলি পরিপূর্ণ আছে কিনা? প্রথম ঈমান বিল্লাহ, এটা হচ্ছে সবকিছুর মূল। এটা যদি আমার জীবনে পরীক্ষা করি, আমার মধ্যে ঈমান বিল্লাহ আছে কিনা।
এই ঈমান বিল্লাহ যদি পরীক্ষা করি তাহলে আমি ফেল হয়ে যাব। আমি কি হয়ে যাব? ফেল হয়ে যাব। আমি দোকানদারি করি, দোকানদারের মধ্যে একজনকে বাকি দিই, কিন্তু একদিন সকালে দোকান খুললাম, ওই বাকিওয়ালা এসে কিছু সদাই করলো, সদাই করার পর যাওয়ার সময় দেখছে, আপনি কোথায় যাচ্ছেন? আচ্ছা আমার বাকি খাতায় লিখে রাখবেন, বাকি খাতা আসলে প্রত্যেকদিন বাকি নেই। আচ্ছা না আজকে হবে না। কেন? আচ্ছা আজকে মাত্র দোকান খুললাম, এখন যদি 10 টাকা করলেও দিতে হবে, আর না হলে কুসাত হবে, নাউজুবিল্লাহ। তাহলে সাত কুসাতের মালিক আমি ইমান এসেছি আল্লাহর উপর, সাত কুসাতের মালিক একমাত্র কে? আল্লাহ। কিন্তু আমার কাজে কর্মে এই ইমান বিল্লাহ এটা পরিপূর্ণ নেই। আমি সাত কুসাতের মালিক যেরকম আল্লাহকে মনে করছি, সাথে ওই প্রথম দোকান খোলার পর 10টা টাকা দেওয়া না দেওয়া এটাকেও সাত কুসাতের জন্য সবক মনে করছি না। তাহলে আমার ইমান আছে? এমনি দাবি করছি ইমান, ইমানদার, কিন্তু ইমান আমার মধ্যে নেই। তো সেই জন্য বা এরা আমার আখিরাত নষ্ট হয়ে যাবে যদি ইমান নষ্ট হয়ে যায়। চলেন আমরা ইমানই মেহনত করব। এই ইমানের 6টি রুকন আছে, প্রত্যেকটা রুকনের কথা যদি এখন আলোচনা করা হয়, আমাদের জীবনের সঙ্গে ফিট করা হয়, আমরা মোমেনের মিমের মিমও আমার মধ্যে আসে। আমরা কেন দাবি করি যে কি আমি অমুক তমুক দাবি করে আবার নাচতেছি, আবার অহংকার করতেছি, অন্যদেরকে খারাপ মনে করতেছি, আমি কেন মনে করি আমার মধ্যে যে ইমানও পরিপূর্ণ। চলেন আমরা ইমান মেহনত করব। এই ইমান মেহনতের জন্য এই সমস্ত এই বৈঠক, এগুলা ইমান মেহনতের জন্য এই বৈঠকে আসবো। এলাকার মুরব্বীদেরকে আমি অনুরোধ করবো, এই বৈঠক মাসে মাসে হবে, এই মাসে মাসে আমরা এই বৈঠকে আসবো, তবলিগ জামাতের মধ্যে মেহনতে যাব। আল্লাহ ওয়ালারা যেখানে দ্বীনের কথা, আল্লাহ রসুলের কথা, কোরআন হাদিসের কথা মাহফিল হয়, এখানে যাব। এমনি নিজে নিজে এই আল্লাহর মহব্বত, ঈমান এগুলো নিজে নিজে হাসিল হবে না। সেই জন্য শায়ের বলেন, तमन्ना दर्द दिल की है तो खिदमत कर फकीरों की, तमन्ना दर्द दिल की है तो खिदमत कर फकीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों के खजीने में। আর তোমার দিলের মধ্যে যে আল্লাহর মহব্বত সৃষ্টি করতে চাও, আল্লাহর ব্যথা সৃষ্টি করতে চাও, এটা মার্কেটে কিনা পাওয়া যায় না, এটা বাজারে পাওয়া যায় না, এটা দোকানে পাওয়া যায় না, এটা চার দোকানে পাওয়া যায় না, এটা অফিস আদালতে পাওয়া যায় না, এটা পাওয়া যায় আল্লাহওয়ালাদের সিনার মধ্যে। আল্লাহওয়ালাদের জুতা সোজা করো, আল্লাহওয়ালাদের পায়ের ধুলা তোমার শরীরের মধ্যে মাখাও, তাদের মজলিসে বসো, তখন তোমার মধ্যে ওই তাদের কলবের মধ্যে যে ইমানের নূর জ্বলতেছে, তোমার কলবের মধ্যে ইমানের বাতি জ্বলে যাবে। সেই জন্য এই মজলিসগুলোর দরকার আছে না নাই? আমরা এই মজলিসগুলোতে বসবো, তাহলে এলাম হইল এই মজলিসগুলোতে বসা দরকার। এই ইমানের বাতি জ্বালানোর জন্য এই সমস্ত মজলিসে আসতে হবে, ইমান নিয়ে মেহনত করতে হবে। ইমান যখন মজবুত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা যে ইমান মজবুত করলো সে আমার খাঁটি আল্লাহর ওলি হয়ে গেল। তাহলে এক নম্বর গুণ হচ্ছে ইমান। ইমানের শাখা প্রশাখা নিয়ে বিস্তারিত এখন আলোচনা করার সময় নেই, সেজন্য বলতেছি না। তাহলে এক নম্বর আমরা ইমানের মেহনত করব। দ্বিতীয় নম্বর গুণ ওয়াকানু ইয়াত্তাকুন। দ্বিতীয় নম্বর গুণ হলো তাকওয়ার লেবাস পরিধান করবে। এক নম্বর হলো ঈমান, তুমি ঈমানের সিফত অর্জন করবে। দ্বিতীয় নম্বর তুমি তাকওয়ার লেবাস পরিধান করবে, তাকওয়া দিয়ে নিজের জীবনকে সাজাবে, তাকওয়া অর্জন করার চেষ্টা করবে। এবার তাকওয়া কিসের নাম? আমি তাকওয়া তাকওয়া বললেই কি তাকওয়া হয়ে যায়? তাকওয়ার ভিতরে সেট, বাইরের সেট। ভিতরের সেট হলো দিলের মধ্যে এই কল্পনা জল্পনা করা, কেউ না দেখলো আল্লাহ দেখতেছেন, কেউ না শুনলে আল্লাহ শুনতেছেন, কেউ না জানলে আল্লাহ পাক জানেন, আমার সবকিছুর মালিক আল্লাহ, আমার লাভ লোকসানের মালিক আল্লাহ, সুখ দুঃখের মালিক আল্লাহ। কেউ উপস্থিত না থাকলে আল্লাহ আছেন, কেউ না দেখলে আল্লাহ দেখতেছেন, কেউ না শুনলে আল্লাহ শুনতেছেন। আমি মৃত্যুর পর আল্লাহর সামনে হাজির হইতে হবে, আমার জীবনের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। এটা কলবের মধ্যে কি করা? হ্যাঁ, এই ধারণা, এই আকীদা, এই বিশ্বাসকে কলবের মধ্যে জায়গা দেওয়ার নাম হলো তাকওয়া, ভিতরের তাকওয়া। আর বাহিরের তাকওয়া কি? আমি আরেকবার আসতে নকল করছিলাম। বাহিরের তাকওয়া হলো কি? ক্বালা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, আজানের সময় হয়ে গেছে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাহিরের তাকওয়া হলো আল ইমতিসাল বিল আওয়ামির ওয়াল ইজতিনাব আনিন নাওয়াহি। আল্লাহ আল্লাহ রসুলের যা আদেশ করেছে এগুলা মানা, যা নিষেধ করেছে এগুলা ছাড়া। তা আমার মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের আদেশ মান্য আছে কিনা, আল্লাহ আল্লাহ রসুলের নিষেধ থেকে বাঁচতেছি কিনা, মোটামুটি রসুলের সুন্নত মতো জীবন যাপন করা, এটা হচ্ছে তাকওয়ার ইউনিফর্ম। তো তাকওয়ার ইউনিফর্ম হচ্ছে রসুলের সুন্নত মতো চলা। আমরা রসুলের সুন্নত মতো চলতে হবে, তখন তাকওয়ার লেবাস পরিধান করা হলো। আর তাকওয়ার লেবাস যে পরিধান করলো, আল্লাহ পাক বলেন সে আমার বন্ধু, তার জন্য দুনিয়াতে কোনো পেরেশানি নেই, আখিরাতে কোনো ভয় নেই। এই দুইটি গুণ চলেন আমরা এই দুইটি গুণ নিয়ে মেহনত করব, যেন এগুলো আমাদের জীবনের মধ্যে ফিট করতে পারি। এগুলো ফিট করলে সে আল্লাহর ওলি হয়ে যাবে, তার জন্য আর অলৌকিক কিছু লাগবে না। আল্লাহ ঘোষণা দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, সে বাস্তব আল্লাহর ওলি হয়ে যাবে, তার জন্য কোনো ভয় নেই, পেরেশানি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুইটি গুণ বাস্তব আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করে আল্লাহর খাস বন্ধু হয়ে দুনিয়ার থেকে যাওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি।